আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্ববৃহৎ রত্ন পাথরের ব্র্যান্ড rashi ratno এবং রাশি রত্নের পক্ষ থেকে আমি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান আপনাদেরকে একটি ব্র্যান্ড নিউ লাইভে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন এবং আপনাদের সবার সুস্থতা কামনা রেখে রাশি রত্নের আজকের এই লাইভ। আজকে আমরা বিশেষত আপনাদেরকে রুবি পাথর দেখাবো। রুবি পাথর কিরকম হতে পারে, রুবি পাথর কত রকমের হতে পারে, কোয়ালিটি ফ্যাক্টরগুলো কি, আমরা চেষ্টা করব আপনাদেরকে সব রকমের ধারণা দেওয়ার। আসলে আমরা সবাই দাবি করি আমরা অরিজিনাল রত্ন পাথর সেল করি, আমরা সবাই দাবি করি আমরাই সবচেয়ে বড় রত্ন পাথরের ব্র্যান্ড, আমরা সবাই দাবি করি আমাদের কাছে আপনি সবচেয়ে সস্তায় রত্ন পাথর পাবেন, ভালোটা পাবেন। কিন্তু দিন শেষে আসলে পূর্ব অভিজ্ঞতা না থাকলে যা হয় আর কি, যে আমরা দিন শেষে আসলে ভালো রত্ন পাথর, অরিজিনাল রত্ন পাথর বা বেস্ট প্রাইস, বেস্ট সার্ভিসটুকু পাই না। যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন যে আপনারা পরিষ্কারভাবে দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা। আমরা আজকে যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো তার মধ্যে অন্যতম আইটেমটা হচ্ছে রুবি পাথর। এবং অবশ্যই রুবি পাথর আসলে আমাদের কাছে শুধু রুবি না, আমরা যখন বলি আপনাদেরকে যে আমরা 44 বছর ধরে এই বাংলাদেশে রত্ন পাথরের ব্যবসা পরিচালনা করছি, that means তিল তিল করে আমরা আপনাদের জন্য এই রত্ন পাথরগুলো কালেক্ট করেছি। আমাদের কাছে বেস্ট কালেকশন, সর্ববৃহৎ কালেকশন রয়েছে। তো যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন, যুক্ত থাকুন। আজকে আমরা একটু ভিন্নভাবে আপনাদেরকে দেখাবো, আমরা চাই আপনারা এই অভিজ্ঞতাটুকু নিন। আজকে আমরা একটু ক্যামেরা আমাদের মুভ করবে বারবার, কারণ হচ্ছে আমরা যেহেতু আপনাদেরকে রুবি পাথর দেখাবো, খেয়াল করুন আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে রাশি রত্নের কাছে আপনারা ঠিক কিভাবে কত রকম কোয়ালিটিতে রুবি পাথর পাচ্ছেন। ধরুন ঠিক এই জায়গাতে অলমোস্ট 8 এবং 12, 12 রকমের 12টি ভিন্ন ভিন্ন কোয়ালিটি পাচ্ছেন। আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন। এখানে তিনটা প্যাকেট রয়েছে, এখানে তিনটা প্যাকেট, এখানে তিনটা ভিন্ন কোয়ালিটি, এখানে তিনটা ভিন্ন কোয়ালিটি, এবং এখানে কিন্তু শেষ নয়, আপনাদেরকে আরো দেখাবো, সাথে থাকুন। আমরা ঠিক এই জায়গাটাতে আমাদের ক্যামেরা ছিল এবং ঠিক তারপরে আপনারা কিন্তু পাচ্ছেন হচ্ছে ঠিক এই জায়গাটাতে।
হুম।
এখানে পাচ্ছেন বেশ কিছু কোয়ালিটি এবং এখানেও পাচ্ছেন বেশ কিছু কোয়ালিটি। এই যে প্রোডাক্টগুলো আপনারা দেখছেন, এগুলো সব রুবি পাথর, আমাদের পুরনো কাস্টমার ডায়মন্ড আর্টের। যারা এই যে রুবিগুলো দেখছেন, দেখুন এখানে তিন রকমের রুবি রয়েছে। এইটা এক রকমের কোয়ালিটি, তারপরে এইটা এক রকমের কোয়ালিটি এবং এইটা কিন্তু আরেক রকমের কোয়ালিটি। ঠিক এইভাবে এইখানে তিনটা প্যাকেট রয়েছে এবং এই তিনটা প্যাকেট কিন্তু ভিন্ন ভিন্ন কোয়ালিটির রুবি পাথর রয়েছে। এবং এইখানে যে 12টা প্যাকেট দেখছেন, সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, দেখবেন সবাই বলে আমাদের কাছে বেস্ট কালেকশন পাবেন, আমাদের কাছে সবচেয়ে বেশি কালেকশন পাবেন, আমাদের কাছে সব রকমের পাথর পাবেন, আমরা হোলসেল করি, আমরা সস্তায় দেই। বাট rashi ratno কখনো এই ধরনের মানে আসলে মুখরোচক লোভনীয় কথা বলে কখনোই তার কাস্টমারদেরকে আকৃষ্ট করেনি। তো আপনারা যারা দেখছেন আমার ক্যামেরার সামনে ঠিক এই মুহূর্তে যে থরে থরে প্যাকেটে প্যাকেটে রুবি পাথর রয়েছে, যা দীর্ঘ 44 বছর ধরে ব্যবসা করার সফলতা। এবং আপনি আপনার বাজেট যেমন, আপনি পিঙ্ক কালারের রুবি চাইলে পিঙ্ক কালার পাবেন, আপনি পিজন ব্লাড কালারের রুবি চাইলে পিজন ব্লাড কালারের রুবি পাবেন, আপনি ক্যাপশন কাট রুবি চাইলে সেটাও পাবেন, আপনি হালকা পিঙ্ক কালার চাইলে সেটাও কিন্তু পাচ্ছেন। কথাটা কিন্তু খুব পরিষ্কার। আপনি আসলে ঠিক এতগুলো কোয়ালিটি একসাথে দেখে ফিক্সড প্রাইস থেকে কোয়ালিটি কম্পেয়ার করে ধরুন যে আমরা ক্যামেরা ধরেছি, ধরুন এটার কালার আর এটার কালার কিন্তু সম্পূর্ণ আলাদা। আশা করছি দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন। এইটার কালার আর এটার কালার কিন্তু সম্পূর্ণ আলাদা। এই যে কোয়ালিটির পার্থক্য। রুহামা আক্তার বলছেন আপু দেখলে খেয়ে ফেলতে ইচ্ছা করে, অবশ্যই অনেকটা ক্যান্ডির মতো মনে হয়। আবার খেয়াল করুন এই যে দুইটা কোয়ালিটি আমি একটু দেখাই দূর থেকে, এটা ডিপ কালার, এটা কিন্তু তার চেয়ে একটু লাইট কালার। এই যে কোয়ালিটির ভ্যারিয়েশন, এইভাবে 15-20টা ভিন্ন ভিন্ন কোয়ালিটি আমরা সবসময় বলি আমাদের কাছে 15-20টা কোয়ালিটি পাবেন। ঠিক এই যে এইখানে আরো 6টা কোয়ালিটি রয়েছে, এইখানে আরো 4টা কোয়ালিটি রয়েছে, that means 10টা কোয়ালিটি। আবার এখানে যে আপনারা প্রায় পাচ্ছেন হচ্ছে 12টা কোয়ালিটি। তো 22টা ভিন্ন ভিন্ন কোয়ালিটি আপনি এট এ টাইম রাশি রত্নের কাছে পাচ্ছেন, যা বাংলাদেশের সর্ববৃহৎ কালেকশন। রুহামা আপু পিজন ব্লাড কালার দেখতে চাচ্ছেন, এই যে হচ্ছে পিজন ব্লাড কালারের রুবি। পিজন ব্লাড কালারের রুবিটা আমরা যদি একটু ঘুরিয়ে দেখাই তাহলে যে খেয়াল করবেন যে ডার্ক রেড কালারের রুবি।
যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন, এই যে এটা হচ্ছে পিজন ব্লাড কালার রুবি, আমাদের কেন্দ্রের আপু, এই যে এটা দেখছেন পিঙ্ক কালারের রুবি, এই যে দেখছেন, আশা করছি এই যে চমৎকার যে রুবি পাথরগুলো দেখছেন রাশি রত্নের কাছে পাবেন আপনারা। মজার বিষয় হচ্ছে ইদানিং আমাদের কাস্টমাররা এসে আমাদের কাছে মজার মজার সব অভিজ্ঞতা শেয়ার করে যে অন্য কোনো প্রতিষ্ঠানে যে রাশি রত্নের কথা জিজ্ঞেস করলে বলে রাশি রত্ন ব্যবসা ছেড়ে দিয়েছে, অন্য প্রতিষ্ঠানে যে রাশি রত্নের কথা জিজ্ঞেস করলে বলে আমরা হোলসেল করি, রাশি রত্নে যে তো অর্ধেক দামে পাথর দিব, আমাদেরটা দেখেন, এটা করেন সেটা করেন, তারপর কি করে জানেন, তারপর দৌড়াদৌড়ি শুরু করে দেন, এর কাছ থেকে পাথর আনেন, তার কাছ থেকে পাথর আনেন। কিন্তু আমরা রাশি রত্ন কখনোই ঠিক এইভাবে কাস্টমার বসিয়ে রেখে দৌড়াদৌড়ি করে পাথর এনে কারো কাছে পাথর সেল করি না। আপনি আমাদের শোরুমে আসবেন, ঠিক এইভাবে আপনার বাজেটের সাথে সমন্বয় করে আপনি একটা পাথর কেনার সুযোগ পাচ্ছেন এবং আমাদের প্রত্যেকটা অরিজিনাল পাথরের সাথে কিন্তু আপনি লাইফ টাইমের জন্য গ্যারান্টি সহ পাচ্ছেন। এবং মজার বিষয় হচ্ছে আমাদের প্রত্যেকটা প্যাকেটের গায়ে কিন্তু ঠিক আছে দেখুন ওপেনলি প্রাইস লিখে রাখা থাকে, যা সারা পৃথিবীর সবার জন্য সেম প্রাইস। আপনি গুলশান থেকে এসেছেন শুনে আমাদের পাথরের প্রাইস চেঞ্জ হয়ে যাবে, অথবা আপনি পুরনো ঢাকা থেকে আসছেন শুনে আরেক রকমের প্রাইস হয়ে যাবে। আমাদের এখানে কিন্তু এই ধরনের কোনো সুযোগ নাই, সবার জন্য সেম প্রাইস। রেগুলার প্রাইস কেমন একটু বললে প্লিজ, আমি নিতে না পারি দেখে শখ মেটাই। আপু এইটা আসলে সত্যি কথা বলতে কি, এইটা আসলে একটা ব্যবসায়িক সিক্রেসি। আমি আমার এই প্রত্যেকটা পাথরের কোয়ালিটির প্রাইস যদি আমি ওপেন করে দেই, যেটা আসলে বাস্তব কথা, ধরুন এই পাথরের প্রাইস আমি যদি ওপেন করে দেই, হয়তো এর সেকেন্ড কপি পৃথিবীর অন্য কোথাও হয়তো আপনি পাবেন না, কিন্তু আরেকজন বলবে কি ওই যে রাশি রত্ন তো এটা 2000 টাকা ক্যারেট চেয়েছে, এই যে দেখেন আমি 1500 টাকা ক্যারেট চাইছি। এটা আসলে একটা প্রতিষ্ঠানের হিডেন সিক্রেট আসলে, কারণ সবারই প্রাইসিংটা আলাদা হয়। তবে খেয়াল রাখবেন আপনি যেখান থেকে রত্ন পাথর কেনেন না কেন সেখানে তাদের প্যাকেটে ফিক্সড প্রাইস উল্লেখ করা আছে কিনা। দেখেন রুবির কালারগুলো দেখলে কিন্তু মন ভরে যায়। এটা হচ্ছে অরিজিনাল আফ্রিকান রুবি। এবং একটা মজার বিষয় মনে রাখবেন, আমাদের এখানে যে পাথরগুলো দেখছেন এগুলো সবই কিন্তু আফ্রিকান রুবি। অনেকে এটাকে নিউ বার্মা রুবি বলে থাকে। শব্দটা খেয়াল করবেন, new Burma ruby. New Burma বলতে কিন্তু পৃথিবীতে কোনো দেশ নাই, আফ্রিকান রুবিকে আসলে নিউ বার্মা রুবি বলা হয়ে থাকে। তো খেয়াল রাখবেন, ওই নিউ বার্মা শব্দটা শুনে কোনোভাবেই কিন্তু আসলে কনভিন্স হয়ে যাবেন না যেটা বার্মিজ রুবি। আসলে এগুলো সব আফ্রিকান রুবি পাথর। আর আফ্রিকান রুবি পাথরও ভালো, বার্মিজ রুবি পাবেন না বলেই চলে এবং খুব এক্সপেন্সিভ হয়। তো যারা আমাদের সাথে যুক্ত আছেন, আমরা সবসময় যে কথাগুলো আপনাদেরকে বলি যে রত্নপাথর কেনার সময় ঠিক এইভাবে আপনি কোয়ালিটি দেখার সুযোগ পেয়েছেন কিনা, কোয়ালিটি দেখে বুঝে তারপর রত্নপাথর পারচেস করুন। আচ্ছা, আরেকটা আপু আসছে, উনি কিন্তু আমার পরিচিত। হ্যাঁ,
ভাইকে দেখবে কে? ভাইকে দেখবে কে? চিনি আংটি নিতে আসছে।
আর চমৎকার যে,
দুজন আর উনি আংটি দেখতে আসছে, তারা আপু লুজ করে।
আর যারা আমাদের সাথে যুক্ত থাকেন সবসময়, আমরা যে কথাটি আপনাদেরকে সবসময় বলে থাকি যে আসলে সবাই মুখে বলবে আমি অরিজিনাল দিচ্ছি, সবাই বলবে ভালো কোয়ালিটি দিচ্ছি। এই যে দেখুন আমরা কেন ভালো কোয়ালিটি আর লো কোয়ালিটি পাশাপাশি রেখেছি, আপনি বোঝার সুবিধা পাবেন। এই যে দেখুন দুইটা পাথরের কোয়ালিটি কিন্তু সম্পূর্ণ আলাদা। এবং যে কথাটি সবসময় বলে থাকি, আমাদের প্রত্যেকটা পাথরের প্যাকেটের গায়ে কিন্তু প্রাইস ওপেনলি লেখা থাকে। আমরা এই কারণেই দেখুন এই যে এটার উপরে ঢেকে রেখেছি, এটার উপরে ঢেকে রেখেছি। যে দেখুন আমরা একটু সাইড থেকে দেখাই, প্রাইসটা কিন্তু সবার জন্য ওপেন। যখন আমরা এই প্যাকেটটা আপনাদের সামনে খুলে দিব তখন এই প্রাইসটা আপনার সামনে ওপেন হয়ে যাবে। যেই প্রতিষ্ঠানের পাথরের প্রাইস লেখা থাকে না, সেই প্রতিষ্ঠান আপনাকে ডিসকাউন্ট দিল না কাস্টমার বুঝে প্রাইস বললো, তার তো কোনো ঠিক নাই। আমাদের প্রত্যেকটা পাথরের প্যাকেটে এই যে দেখুন, প্রত্যেকটা পাথরের প্যাকেটে গায়ে সবার জন্য ফিক্সড প্রাইস, কোনো হাইড এন্ড সিক নেই। অবশ্যই এটা শোরুমে আসলে আপনি প্রাইসটা দেখতে পাবেন। আমরা এই প্রাইসটা সবার জন্য ওপেন করি না, কারণ মার্কেটে যেহেতু আমরা ছাড়াও আমাদের কম্পিটিটর রয়েছে। এই যে দেখুন প্রত্যেকটা পাথরের প্যাকেটের গায়ে সারা পৃথিবীর সবার জন্য সেম প্রাইস উল্লেখ করা থাকে। আমরা কোনো প্রকারের বার্গেন করে প্রোডাক্ট সেল করি না। আবার ওই যে কাস্টমার বুঝে যে আপনি অমুক প্রতিষ্ঠানের নাম বলছেন, এসে শুনলেই বলবো আমার কাছে আছেন, আমি সস্তায় দিয়ে দিব, তারপর একটা বা মন গড়া একটা দামে পাথর বেচবো আপনাকে আকৃষ্ট করার জন্য, এইটা আমরা কখনো করি না। তো এই যে পাথরগুলো দেখছেন সব রুবি পাথর। আমরা সবগুলো প্যাকেট খুলতে পারি নাই। আপনারা প্রায় 30টা ভিন্ন ভিন্ন কোয়ালিটিতে রুবি পাথর পাবেন আমাদের কাছে। সর্বনিম্ন কোয়ালিটিটা শুরু হবে মাত্র 500 টাকা প্রতি ক্যারেট থেকে। আমি আবারও বলছি, রুবি পাথর সর্বনিম্ন শুরু হবে 500 টাকা প্রতি ক্যারেট থেকে। এরপরে এই যে দেখুন ভিন্ন ভিন্ন কোয়ালিটি আছে, কোয়ালিটি চেঞ্জ হবে, কোয়ালিটির সাথে সাথে প্রাইসগুলো বাড়তে থাকবে। আমি আবারও বলছি, আমি একটু দূর থেকে আবার দেখাই, যে দেখুন একেবারে এখান থেকে যদি আমরা শুরু করি, এই যে দেখুন সিরিয়ালে যা পাবেন বাংলাদেশে অন্য কোথাও গেলে এইভাবে আপনি 15টা 20টা 25টা কোয়ালিটি পাশাপাশি রেখে দেখার সুযোগ পাবেন না। আমি হোলসেল বিজনেস করি, আমি বাংলাদেশে সবচেয়ে বেশি পাথর বিক্রি করি, আমার কাছ থেকে অন্যরা নেয় বা আমার কাছে সবচেয়ে সস্তায় পাবেন, এই টাইপের ফালতু কথা বলে কাস্টমার আকৃষ্ট আমরা কখনো করি না।
আমরা এত পাথর স্টকে রাখার পরও কোনোদিন বলতে পারি না আমরা হোলসেল করি। আর দুই পিস পাথর পকেটে নিয়ে ঘুরে বেড়ায় আর বলে আমরা হোলসেল করি, আমরা এটা করি সেটা করি। তো প্রাইস আপনাদেরকে জানিয়েছি, সর্বনিম্ন শুরু হবে হচ্ছে 1000 টাকা, সরি 500 টাকা প্রতি ক্যারেট থেকে। এরপরে কোয়ালিটি চেঞ্জ হবে, কোয়ালিটির সাথে সাথে পাথরের প্রাইস কিন্তু চেঞ্জ হতে থাকবে। আপনি 1000, 2000, 3000, 4000, 5000 এভাবে করে পাথরের প্রাইস চেঞ্জ হতে থাকবে। আমরা সব সময় আপনাদেরকে একটা জিনিস বলি, লোভে পড়বেন না। আমাদের দেশে রত্নপাথর কিনতে যে মানুষ প্রতারিত হয় তার একটাই কারণ হচ্ছে তিনি লোভে পড়েন, তিনি সস্তায় যান। তাকে যখনই লোভ দেখানো হয় যে আমি সস্তায় দিচ্ছি, লোভে পড়ে যান। যখনই বলা হয় যে আমি সবচেয়ে বড় প্রতিষ্ঠান, লোভে পড়ে যান। আমরা আমাদের কাস্টমারদেরকে লোভ দেখাই না, বরং আমরা আমাদের কাস্টমারদেরকে ঠিক এইভাবে দুইটা ভিন্ন ভিন্ন কোয়ালিটি পাশাপাশি রেখে কাস্টমারকে দেখাই, কাস্টমারকে চেনাই এবং আমাদের কাছে যে স্টক রয়েছে আমরা সেই স্টক থেকে তাকে পাথর দেই। আমরা কোনোদিন বসেন বলে আরেকজনকে ফোন করে আরেক জায়গা থেকে পাথর এনে তারপর কাস্টমারকে দেই না। আমাদের নিজেদের যে স্টক রয়েছে আলহামদুলিল্লাহ সেটা দিয়ে আমাদের কাস্টমারের চাহিদা পূরণ হয়ে যায়। তাই আপনাকে আগে সিদ্ধান্ত নিতে হবে আপনি আসলে ভালো কোয়ালিটির পাথর কিনবেন নাকি ওই যে মুখরোচক গল্প শুনে সস্তার লোভে পড়ে দিন শেষে আসলে নকল কিনবেন, লো কোয়ালিটির পাথর কিনবেন। আমরা আছি আপনাদের সাথে দীর্ঘ 44 বছর ধরে। তো রুবি পাথর দেখালাম। আমরা এভাবে আপনাদেরকে এরপর প্রত্যেকটা লাইভে আলাদা আলাদা পাথরগুলোকে এভাবে প্যাকেট থেকে খুলে খুলে দেখাবো যে কি কালেকশন হতে পারে। আমরা এখনো অনেকগুলো প্যাকেট খুলি নাই, আপনারা যারা আমাদের শোরুম ভিজিট করেছেন তারাও ভালো জানেন। আচ্ছা, ক্যামেরার সামনে এবার অনেকগুলো কালারফুল পাথর রয়েছে, দেখতে পাচ্ছেন। নুরনাহার আপু হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইন অর্ডার করতে পারছেন। রুহামা আপু দেখতেই কি ডাকাতি করতে ইচ্ছে করছে, আপু একদিন চলে আসেন, ডাকাতি করতে হবে না। রুকাইয়া ইয়ামিনী আপু, ওয়ালাইকুম আসসালাম আপু, আমি ফ্যানটা ছেড়ে দাও। আকিক আপু, আকলিমা আপু, আকিক দেখান আপু। আজকে আকিক দেখানোর প্রস্তুতি নেই নাই, কারণ আজকে আসলে রুবিগুলো খুলেছি তো, বাট আপনারা শোরুমে আসলে কিন্তু সেম এই এক্সপেরিয়েন্সটা পাবেন। আমরা কাস্টমারকে কখনো আইওয়ার্স দেই না। আমাদের কাস্টমার অন্য প্রতিষ্ঠানে গেলে বলে আমরা ব্যবসা ছেড়ে দিছি যেন কাস্টমার আমাদের খুঁজে না পায়। আমাদের কাস্টমার অন্য প্রতিষ্ঠানে গেলে বলে আগে আমাদেরটা দেখেন, আমরা সবচেয়ে সস্তায় দিব, আমরা হোলসেল করি, আমরা এটা করি, আমরা সেটা করি। আর আমাদের প্রতিষ্ঠানে এসে যদি কোনোদিন কোনো কাস্টমার অন্য প্রতিষ্ঠান খোঁজে, আমরা তাদেরকে সরাসরি সেই প্রতিষ্ঠান দেখিয়ে দিই। মিথ্যা বলে লোভ দেখিয়ে আমরা কখনো কাস্টমার ধরে রাখার চেষ্টা করি না। আমার হাতে এখন যে পাথরগুলো দেখছেন, amethyst, ইংরেজিতে amethyst, বাংলায় বলে পদ্মনীলা পাথর, অনেকে রাজপত্র নীলা পাথর বলে থাকেন। শোরুমের ঠিকানাটা একবার দেখায় রাখি, গালিগালাজ করেন না কেউ।
Dhaka Malibagh Fortune shopping mall. Fortune shopping মলে, আমি আবারও বলছি, ফরচুন শপিং মলে নিচতলা থেকে চলন্ত সিঁড়ি দিয়ে দোতলায় উঠবেন। আমি আবারও বলছি, ফরচুন শপিং মলে শোরুমে ঢোকার আগে অবশ্যই সাইনবোর্ডটা খেয়াল করবেন, এটা rashi ratno নাম লেখা কিনা। যে যে ডায়লগগুলো বলছি, যে কেউ আপনাকে বলবে rashi ratno ব্যবসা ছেড়ে চলে গেছে, কেউ আপনাকে বলবে আমরা তো হোলসেল বিক্রি করি, রাশিরত্নের চেয়ে সস্তায় দিব। আমরা যেই কালেকশন আপনাকে দেখাতে পারছি, ফরচুন শপিং মল অন্য কোনো প্রতিষ্ঠান আপনাদেরকে কালেকশন দেখাতে পারবে না। তাহলে আমাদের চাইতে সস্তায় দিবে কিভাবে? আমাদের চাইতে বেস্ট প্রাইস কিভাবে দিবে? আমাদের চাইতে সবচেয়ে বেটার কোয়ালিটি আপনাকে কিভাবে দিবে? তো যারা এই বিষয়টাতে চোখ কান খোলা রাখেন তারা এই বিষয়গুলো খেয়াল করবেন এবং অবশ্যই শোরুমে ঢোকার সময় সাইনবোর্ডে rashi ratno লেখাটা দেখে ঢুকবেন। amethyst পাথরের চারটা কোয়ালিটি পাবেন, 200 টাকা, 400 টাকা, 800 টাকা, 1000 টাকা প্রতি ক্যারেট হিসেবে পাচ্ছেন। সর্বনিম্ন 200 টাকা ক্যারেট হিসেবে পাবেন। মনি আপু, ইয়েমিনি আকিক পাথর আছে অবশ্যই। লিজা আক্তার আপু, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? সামনে জাম্বিয়ান পান্না রয়েছে, দেখতে পাচ্ছেন। আমি একটু দেখায় রাখছি, এই পান্নাগুলো হচ্ছে জাম্বিয়ান পান্না, ফ্রম জাম্বিয়া পান্না পাথর। এটাও ঠিক আমাদের যে লাইভের শুরুতে যে রুবি পাথরগুলো দেখলাম, রুহামা আপু অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো এই যে পান্না পাথরগুলো দেখাচ্ছি, ঠিক এই পান্না পাথরগুলো রুবি পাথরের মতো আমাদের কাছে প্রায় 20 থেকে 25টা ভিন্ন ভিন্ন কোয়ালিটি পাবেন। কিন্তু তারপরে দেখেন, আমরা বলছি না যে আমরা হোলসেল করি, তবে হ্যাঁ, আমরা বাংলাদেশের best price, best service and best quality আপনাদেরকে অফার করি। আপনারা অন্যের মুখরোচক কথা বিশ্বাস করার আগে একবার আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন, তারপর তুলনা করুন, তারপর যাকে ভাল লাগে তার কাছ থেকে পাথর কিনুন, সমস্যা নেই। তো পান্না পাথরেরও ভিন্ন ভিন্ন কোয়ালিটি হবে। ঠিক আরেকদিন লাইভে আমরা এইভাবে আমাদের বেশিরভাগ পান্নার প্যাকেটগুলো খুলে ধরবো, সেখান থেকে দেখে আপনি যাচাই করে কোয়ালিটি বুঝে আপনার পছন্দের পাথরটি কিনতে পারবেন। 500 টাকা ক্যারেট থেকে শুরু হবে পান্না পাথর, এরপর 1000, 2000, 3000, 4000 করে কোয়ালিটি ভালো হলে কোয়ালিটির সাথে সাথে দাম বাড়তে থাকবে। আবার অনেকে আবার একটু পর লাইভে বলবেন ভাইয়া রুবি পাথর দেখান, আমি মাঝখানে আবার একটু রুবি পাথর দেখাচ্ছি। এই যে আমার হাতে এখন যে পাথরগুলো দেখছেন, এই পাথরগুলোকে বলা হয় রুবি পাথর, ইংরেজিতে বলে রুবি, বাংলায় বলে চুনি পাথর। যারা অ্যাস্ট্রোলজার দেখিয়েছেন এবং যেসব অ্যাস্ট্রোলজার রত্ন পাথর ব্যবহারের ক্ষেত্রে রতির হিসেবটা বলেন, তাদেরকে অনুরোধ করবেন প্রবাল ছাড়া বাকি সব পাথর যেন তারা ক্যারেটের হিসেবটা লিখে দেন, কারণ ক্যারেট হচ্ছে আন্তর্জাতিক ওজন। আপনি ক্যারেট হিসেবটা লেখা থাকলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই আপনি রত্ন পাথরটা কিনতে পারবেন। রতির হিসেব লেখা থাকলে আপনি কিন্তু সহজে পাথর কিনতে পারবেন না এবং ওজনে কিন্তু একটা গরমিল হয়ে যেতে পারে।
রুবি পাথর শুরু হবে 500 টাকা ক্যারেট থেকে, এরপর কোয়ালিটি ভালো হবে, কোয়ালিটির সাথে সাথে দাম বাড়বে। 500-র পর 1000, 2000, 3000, 4000, 5000 করে কোয়ালিটি যত বেটার হবে দাম তত বাড়তে থাকবে। নওরিন আক্তার আপু, নকলটা আছে না? আপু নকল পাথর বিক্রি করি না, আমাদের প্রত্যেকটা অরিজিনাল পাথরের সাথে লাইফ টাইমের জন্য গ্যারান্টি সহ পাবেন। এবং আরেকটা বিষয় বলছি, ইদানিংকালে আপনারা বিশেষ করে আপুরা আমাদেরকে একেবারে ঝালাপালা করে ফেলছেন, অষ্টধাতুর আংটি আছে কিনা, অষ্টধাতুর আংটি আছে কিনা, অষ্টধাতুর আংটি আছে কিনা। আপনারা যারা অষ্টধাতুর আংটি কিনতে যাচ্ছেন তারা কেন কিনতে চাচ্ছেন আমি জানি না, কোন লোভে পড়ে কিনতে চাচ্ছেন সেটা আমরা জানি না। অষ্টধাতু বলতে কি আসলে কিছু হয় কিনা সেটা কোনোদিন যাচাই করেছেন? অষ্টধাতু মানে তো 8 রকমের ধাতু, সেটা মিক্সড করে একটা ধাতু তৈরি করতে হয়। তো 8 রকমের ধাতুর মধ্যে একটা ধাতু আবার নাকি গোল্ড। এখন প্রায় 1.5 লক্ষ টাকা ভরি গোল্ড দিয়ে অষ্টধাতুর আংটি বানায় আপনার কাছে বিক্রি করছে 1000 টাকা, 1500 টাকায়। আবার আপনারা সেটা লোভে পড়ে কিনছেনও। গ্যারান্টি কি? আজীবন কালার গ্যারান্টি। আর মজার বিষয় হচ্ছে কি, আপনাদেরকে কিভাবে বুঝাই, একটা আংটি তো আমাদের কয় না, আচ্ছা আমার কাছে আছে। মজার বিষয় হচ্ছে কি, এই যে আংটিটা দেখতে পাচ্ছেন, দেখেন এই যে গোল্ডেন কালারের আংটিটা, এটা আসলে পিতল দিয়ে তৈরি করা, মালয়েশিয়ান পিতল দিয়ে তৈরি করা এই আংটিটা। এই আংটিটার কালার আজীবন এরকম থাকবে, দেখতে পাচ্ছেন, আজীবন এমন থাকবে। কারণ পিতলের কালার তো আজীবন পিতলের মতোই থাকবে, এটা তো আর মানে কালার করা না যে চলটা ধরে কালার উঠে যাবে। এখন এই পিতলটাকে যদি আমি অষ্টধাতু বলি আর আপনাকে লোভ দেখাই কখনো কালার চেঞ্জ হবে না, তার মানে আপনার জ্ঞানহীনতার পরিচয় নিয়ে কিছু মানুষ পিতলকে অষ্টধাতু বলে আপনাকে লোভ দেখাচ্ছে, আপনি সেটা কিনছেন। আমরা পিতলকে অষ্টধাতু বলে বিক্রি করি না, পঞ্চধাতু বলে বিক্রি করি না। আমাদের এখানে কেউ অষ্টধাতুর আংটির জন্য যোগাযোগ করবেন না প্লিজ। আপনি অষ্টধাতু মনে করে যদি কিছু কিনে থাকেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়, আপনি বাইরের থেকে কিনবেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়, বাট আমাদের কাছে কোনো অষ্টধাতুর পঞ্চধাতুর আংটি বলে কিছু হয় না। তো আমার হাতে এখন যে পাথরগুলো দেখছেন, rakto probal, ইটালিয়ান red coral পাথর দেখতে পাচ্ছেন। অনেকেরই পছন্দের পাথর এবং red coral পাথরগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে সর্বনিম্ন। রুহামা আপু, হ্যাঁ আপু এটা অনিক্স পাথর, আপনি দারুণ চিনে ফেলছেন আপু, এটা কিন্তু অরিজিনাল অনিক্স পাথরের আংটিটা আর কি। হ্যাঁ, তো rakto probal পাথর সর্বনিম্ন 400 টাকা রতি থেকে শুরু হবে। একমাত্র রত্ন পাথর যেটা আসলে রতি হিসেবে বিক্রি হয়, সর্বনিম্ন 400 টাকা রতি থেকে শুরু হবে। কোয়ালিটি ভালো হবে, তার সাথে সাথে মূল্য বাড়তে থাকবে। 400-র পর রাজীব চক্রবর্তী ভাই, thank you ভাই। সর্বনিম্ন 400, 600, 800, 1000 টাকা রতি হিসেবে পেয়ে যাচ্ছেন। আমি আবারও বলছি, আমাদের ফরচুন শপিং মলে অন্য কোনো প্রতিষ্ঠানে রাশিরত্নের কথা জিজ্ঞেস করলে তারা অনেকেই বলছেন rashi ratno নাই, ব্যবসা গুটিয়ে চলে গেছে। অনেকেই বলছেন আমরা পাইকারি বিক্রি করি, rashi ratno চেতে কম দামে দিব, কিন্তু দিন শেষে পাথর দেখাতে পারে না, দৌড়াদৌড়ি শুরু করে দেয়, কোয়ালিটি নাই। আপনারাও লোভে পড়েন, এসে আবার আমাদের সাথে অভিজ্ঞতা শেয়ার করেন যে ভাই অমুক প্রতিষ্ঠানে ঢুকে গেছিলাম, rashi ratno কোথায় জিজ্ঞেস করলে বলছে ভাই rashi ratno এই মার্কেট থেকে ব্যবসা ছেড়ে পালাই গেছে। মানেটা হচ্ছে তাদের সেই সৎ সাহসটুকু নাই। rakto probal দেখালাম আপনাদেরকে। আসলে একটু তাড়াহুড়া করছি আজকে, তার কারণ হচ্ছে আমার পাশের শোরুমে কাস্টমার এসে বসে আছে। এরপর আপনাদেরকে, আচ্ছা পাশের শোরুম বলতে হচ্ছে আমাদের কিন্তু দুইটা শোরুম, হ্যাঁ, একটা আমাদের ডায়মন্ড জুয়েলারি শোরুম, একটা হচ্ছে রত্ন পাথরের শোরুম। ডায়মন্ড জুয়েলারির ব্র্যান্ডের নাম আপনারা অনেকেই জানেন, ডায়মন্ড আর্ট। আর rashi ratno হচ্ছে রত্ন পাথরের শোরুম। ঠিক এই মুহূর্তে আমার হাতে যে পাথরগুলো দেখছেন, ওয়ার্ল্ডের top class quality sea pearl golden colour. যদিও এর চেয়ে আরো তিনটা গ্রেড লো কোয়ালিটির পার্লও আমাদের কাছে আছে, মোট চারটা কোয়ালিটি পাবেন। 500 টাকা ক্যারেট থেকে শুরু হবে সামুদ্রিক মুক্তা পাথর, দেখতে পাচ্ছেন। এবং যারা রত্ন পাথর কিনতে চাচ্ছেন সরাসরি ফেসবুক ইনবক্স করবেন স্ক্রিনশট নিয়ে। মনে রাখবেন rashi ratno কখনোই তার কাস্টমারদেরকে লোভ দেখায় না। আমরা সব সময় বলি কোয়ালিটি দেখুন। 5টা প্রতিষ্ঠান ভিজিট করার কথা আমরা বলি, পৃথিবীর অন্য কোনো প্রতিষ্ঠান মনে হয় বলে না, কারণ আমরা জানি আমাদের কোয়ালিটি বেটার। এখন আপনি যদি কোয়ালিটি না বোঝেন, আপনি যদি লোভে পড়তে চান, আপনি যদি লোভে পড়ে লো কোয়ালিটির পাথর কিনে প্রতারিত হন, সেটার দায়িত্ব আপনার। আমরা বারবারই আপনাদেরকে কোয়ালিটি দেখার কথা বলে থাকি, কারণ পাথরের প্রাইস নির্ভর করবে কোয়ালিটির উপর। আসুন আবার একটু কোয়ালিটির ফ্যাক্টর বুঝাই। এই যে একটা রুবি পাথর, এই যে একটা রুবি পাথর, দুইটাই কিন্তু রুবি পাথর। দেখুন দুইটার কোয়ালিটি কি মিলছে, দুইটার কালার সম্পূর্ণ আলাদা। যদি এইভাবে আপনি পাশাপাশি রেখে দেখার সুযোগ না পান, তাহলে আপনি বুঝতেই পারবেন না এই দুইটা পাথরের কোয়ালিটি আলাদা। যদি মনে করেন আমার এই পাথরটার দাম 10,000 টাকা, এই পাথরটার দাম 5,000 টাকা, আর আমি যদি এটা না দেখাই বলি যে দেখেন rashi ratno চেয়ে কম দামে দিচ্ছি, এটা 5,000 টাকা, আপনি মনে মনে ভাববেন যে আসলে তো বেশি ঠিকই। কিন্তু এই যে যদি পাশাপাশি রেখে কম্পেয়ার করতে পারেন, তাহলে rashi ratno কাছ থেকে আপনি বাংলাদেশের বেস্ট প্রোডাক্টটা পারচেস করার সুযোগ পাবেন। rashi ratno আপনাদের প্রতিষ্ঠান, আমরা রয়েছি দীর্ঘ 44 বছর ধরে আপনাদের জন্য। মাঝখানে যে দেখুন খয়েরি কালার চমৎকার যে পাথরগুলো রয়েছে, এই পাথরগুলোকে বলে গোমেদ পাথর, এবং গোমেদ পাথর আপনারা পাচ্ছেন আমাদের কাছে প্রায় 8 থেকে 10টা ভিন্ন ভিন্ন কোয়ালিটি। এটা হচ্ছে টপ ক্লাস কোয়ালিটি। দেখুন আসলে পাথর ঘাটতে ঘাটতে হাতে তেল লেগে যায় তো, যে কারণে একটু ব্লার দেখায়। কালার দেখুন কি red colar. এই চমৎকার গোমেদ পাথরগুলো পাচ্ছেন রাশি রত্নের কাছে। গোমেদ পাথর সর্বনিম্ন আপনারা 400 টাকা ক্যারেট থেকে শুরু করতে পারবেন। এরপর কোয়ালিটি যত ভালো হবে কোয়ালিটির সাথে সাথে দাম তত বাড়তে থাকবে। এবং আমি আবারও আপনাদেরকে বলছি, কোয়ালিটি যাচাই করুন। কে সস্তায় দিল, কে বেশি দাম নিল, তার চেয়ে আপনি আগে কোয়ালিটি যাচাই করে দেখুন কার কোয়ালিটি ভালো। এখন আপনারা আমি সস্তায় দিব বলে লো কোয়ালিটি দিয়ে দিলাম, তাহলে জিতলেন কোথায়? কিনলেন তো লো কোয়ালিটি, সস্তায় কিনুন আর ফ্রি পান যাই পান, তাই না? আর একটা কথা বলতে ভুলে গেছিলাম, জানুয়ারি মাস উপলক্ষে কিন্তু আমাদের সব রকমের রত্ন পাথরে 10% ডিসকাউন্ট অফার চলছে এবং এটা জানুয়ারি মাস জুড়ে চলবে। তাই আপনার পছন্দের যে কোনো পাথর রাশি রত্ন থেকে কেনায় 10% ডিসকাউন্ট অফার পাচ্ছেন। তো গোমেদ পাথর দেখালাম আপনাদেরকে, 400 টাকা ক্যারেট থেকে শুরু হবে। এরপর কোয়ালিটি ভালো হলে কোয়ালিটির সাথে সাথে দাম বাড়তে থাকবে। এবং সবসময় যে কথাটি বলি, কোয়ালিটি বুঝুন, কোয়ালিটি জানুন, কোয়ালিটি যাচাই করুন। তা না হলে কিন্তু দিন শেষে পাথর কিনে প্রতারিত হবেন এবং গালিগালাজ করবেন, আর আমাদের দেশের মানুষ সব প্রতারক। কিন্তু আপনি যে পাথর কেনার সময় লোভ সামলাতে পারেন নাই, এক জায়গায় একটা অরিজিনাল পাথরের দাম চেয়েছে 5000 টাকা, আর এক জায়গায় নকল একটা পাথরের দাম চেয়েছে 2000 টাকা। আপনি তো মনে মনে জিতে গেছেন, আরে 5000 টাকাতে কেন কিনবো, 2000 টাকাতে কিনে আমি জিতে যাব। শেষ পর্যন্ত কিনে নিয়ে গেছেন একটা কাঁচের টুকরা। আমাদের দেশের মানুষকে পিতল রে অষ্টধাতু বলে লোভ দেখানো যায়, নকল রে আসল বললেই লোভ দেখে ফেলে। 5000 টাকার পাথরে 2000 টাকা বলে নকল একটা ধরায় দেওয়াটা খুব সহজ। আমার হাতে ঠিক এই মুহূর্তে যে পাথরগুলো দেখছেন এটাকে বলে গোল্ডেন টোপাস। ইয়েলো টোপাস নয় কিন্তু গোল্ডেন টোপাস। ইয়েলো টোপাস পাবেন হচ্ছে 300 টাকা প্রতি ক্যারেট, গোল্ডেন টোপাস পাবেন হচ্ছে প্রতি ক্যারেট 1000 টাকা করে। দুইটা কিন্তু সম্পূর্ণ আলাদা। গোল্ডেন টোপাসটা আবার অনেকে পোখরাজ বলে বিক্রি করে দেন, কিন্তু সম্পূর্ণ আলাদা। পোখরাজ আলাদা পাথর আর টোপাস, গোল্ডেন টোপাস সম্পূর্ণ আলাদা পাথর, খেয়াল রাখবেন। আমি আবারও বলছি, টোপাজ এবং গোল্ডেন টোপাস সম্পূর্ণ আলাদা পাথর। তো যারা আমাদের সাথে যুক্ত ছিলেন আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকছে। রাশি রত্নের ঠিকানাটা সামনে রইল। ফরচুন শপিং মলে এসে অন্য যে কোনো প্রতিষ্ঠানে রাশি রত্ন কোনটা জিজ্ঞেস করার আগে সাইনবোর্ড খেয়াল করুন। লোকেশনটা খুব সহজ, দোতলায় উঠে মার্কেটে ঠিক মাঝখানের গলিটাতে ঢোকেন, তাহলেই রাশি রত্নটা পেয়ে যাচ্ছেন। কাউকে জিজ্ঞেস করার দরকার নেই, 32-33 নম্বর শোরুম খুঁজেন, পেয়ে যাবেন। আমাদের ফোন নাম্বার রয়েছে, ফোন করুন, পেয়ে যাবেন। আমরা লোক পাঠিয়ে নিয়ে আসবো। কিন্তু যে কারো কাছে জিজ্ঞেস করে ভুল তথ্য নিয়ে বাসায় চলে গেছেন যে রাশিরত্ন এই মার্কেট থেকে ব্যবসা গুটাই চলে গেছে, কাস্টমার যে পরে ফোন করেছে যে ভাই আপনারা নাকি ব্যবসা গুটাই চলে গেছেন। মানে কতটা ন্যারো মাইন্ডের হলে প্রতিযোগিতায় এইভাবে আসলে নেগেটিভ ডেসক্রিপশন দেয়া হয় আর কি। তো যারা আমাদের সাথে ছিলেন সবার জন্য শুভকামনা থাকছে। আজকের জন্য বিদায় নিচ্ছি, অনেক অনেক শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আবারও কথা হবে।